আজ পনেরো জুলাই রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালের পক্ষ থেকে এবং অবেট হেল্পার্সের সার্বিক সহযোগিতায় এবং অবেট থিঙ্ক ট্যাঙ্কের তত্ত্বাবধানে সম্পূর্ণ হতে যাচ্ছে আজকের সারাদিন ব্যাপী I campaign, মানে চক্ষু পরীক্ষা। সুতরাং আমি সবাইকে স্বাগত জানাচ্ছি Niloy Abrar আরো একটি ব্লগে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ফুল প্রসেসটা বলি যে আমরা কিভাবে কাজগুলো করতেছি, first step to last step. প্রথম হচ্ছে রোগীরা এই রুমে আসবে, এই রুমে এসে ওনারা এখানে ওয়েটিং রুমে থাকবে। দেন এখান থেকে হচ্ছে সিরিয়াল ওয়াইজ তারা যাবে হচ্ছে আমাদের IT ল্যাবে। আসসালামু আলাইকুম। IT ল্যাবে, এবং এখান থেকে মূলত তার টোকেন সংগ্রহ করবে। এখানে কি টোকেন সংগ্রহ করতেছে? আইডি কার্ড দেওয়া লাগতেছে না, আইডি কার্ড এবং ফোন নাম্বার দিয়ে তারা টোকেন সংগ্রহ করবে এবং এখান থেকে টোকেন নিয়ে তারা ওয়েটিং রুমে অপেক্ষা করবে। যে আসেন আঙ্কেল, আপনি যাবেন আমার সাথে? আসেন আসেন প্লিজ। আপনি আমার ঘাড় ধরে নেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মূলত এখানে টোকেন সংগ্রহ করে ওনারা হচ্ছে আমাদের ল্যাবে যাবে, যেখানে মূলত তাদের পরীক্ষা করা হচ্ছে। আপনি কমফোর্ট আছেন? জুতা পরবেন না? আরেকটা জুতা কোথায়? ও সরি, আসুন। তারপর IT lab থেকে ওখানে যাবে ওরা, ওখানে যে যদি ওনাদের ছানি থাকে দেন ওনারা হচ্ছে হসপিটালে যাবে, আর যদি ছানি না থাকে দেন ওনারা মেডিসিন নিয়ে ব্যাক করবে। এবং সেটা হচ্ছে সামনের দিকে আমাদের জাস্ট শর্ট প্রসেস, বেশি লং নাই, মিনিমাম পাঁচ মিনিট লাগে এক একজন টোকেন সংগ্রহ করতে। না আঙ্কেল, আপনার কয় মিনিট লাগছে?
তারপর দু তিন মিনিট।
দুই তিন মিনিট না? ওই তো, বেশি টাইম লাগে না। আর কেমন লাগছে কার্যক্রম আমাদের?
ভালো, খুব ভালো,
ভালো, thank you. যাক আলহামদুলিল্লাহ।
সিস্টেম ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে বসতে হবে।
এই জায়গা বসতে হবে এখন।
এই সামওয়ান প্লিজ হেল্প হিম, ওনাকে বসাও। চলুন এখন হচ্ছে আমি আপনাদেরকে আমাদের এই রুমের প্রসেসগুলো সম্পর্কে ধারণা দিই যে আমরা কিভাবে কাজ করতেছি এই রুমে। মূলত অলরেডি সব কাজগুলো কন্টিনিউ হচ্ছে এবং এখান মূলত রোগীরা এই গেট থেকে এন্ট্রি করবে, এখান থেকে এন্ট্রি করে স্যারের কাছে যাবে, স্যারের কাছে যেয়ে ওনাদের কাছে একটা প্রেসক্রিপশন দিবে। আর একটা প্রেসক্রিপশন দেখি আপনার, এই যে এরকম একটা প্রেসক্রিপশন দিবে। যদি দেখেন অনেকগুলো সিগনেচার বা অনেকগুলো টিক মার্ক আছে তাহলে ওনারা যাবে হচ্ছে এই সাইডে, because ওনাদের চোখে হচ্ছে ছানি। আর যদি একটা টিক থাকে, thank you, high, যদি একটা টিক থাকে তাহলে ওনারা যাবে হচ্ছে কম্পিউটার ল্যাব দেখাতে। মূলত এটাই হচ্ছে অল প্রসেস যেটার মাধ্যমে হচ্ছে তারা নিজের চোখের পরীক্ষা করতে পারবে। এখন অনেকে কমেন্ট করবে যে রাব্বি তোমার টি শার্ট কোথায়? তো সবাইকে বলে রাখি, টি শার্টটা হচ্ছে আমরা জুনিয়রদেরকে পড়তে দিছি, because সবসময় তো আমরাই পড়ি, that's why. চলুন এখন হচ্ছে আমি কিছু মানুষের সাক্ষাৎকার নিই যে ওনাদের অনুভূতিটা কেমন, ওনাদের এখানে এসে কেমন লাগতেছে। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি এখানে বসবো? আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপনারা বলেন এবার। এখানে হচ্ছে আমার ফলোয়ার্সরা আছে। সে সালাম টু my everyone. তো আপনার অনুভূতি কেমন জব এটার পক্ষ থেকে আপনার এত সুন্দর কার্যক্রম হচ্ছে, একটু বলবেন? ভালো?
অনেক হেল্পফুল না? Because সচরাচর এলাকায় তেমন দেখা যায় না, অনেক দূরে আমাদের যেতে হয় চক্ষু পরীক্ষা করতে। বাট এই দিনে যে অবেটের মাধ্যমে এই কাজটা হচ্ছে with our project officer M Humayun Kabir sir, খুবই ভালো। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য ভালো হলো, আমাদের জন্য সেটা ভালো। Thank you, হ্যাঁ ধন্যবাদ। সুতরাং চলুন এখন আমি আপনাদেরকে রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালে বাসের ট্যুর দিব, যে আমাদের রুগীরা যে যাবে সেই বাসটা কতটা আরামদায়ক তাদের জন্য। এবং ওই যে বাসটা যাওয়া লাগবে অত দূর আমাদেরকে, বৃষ্টি পড়তেছে, দেখা যাক কেমন হয়। কাট করি, ওখানে যেয়ে আবার অন করবো। ইয়া ব্যাক অ্যাগেইন। এই যে এটা হচ্ছে রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালের বাস, নামটা দেখতেই পারতেছেন আপনারা সকলে। এবং বাসটা বাইরে থেকে সুন্দর আছে মাশাআল্লাহ। এবার দেখি ভিতরে ঢোকা যায় কিনা, কোনো একটা ওয়ে আসছে তো ঢোকার। ভাই ভিতরে কেউ আছেন? Have anyone? পুরো বাস ফাঁকা, ঢোকা যাবো না। বাট ওয়েট, আমি আপনাকে দেখাই এখান থেকে দেখানো যায় কিনা, I don't know, দেখা যাবে। আইস আয়া দেখছেন সিট গুলা জাস্ট দেখেন কতটা কমফোর্টেবল, মানতে হবে। যাক আলহামদুলিল্লাহ, সো গ্রেট। আমাদের প্রজেক্ট অফিসার বললে কথা, সবকিছু আলহামদুলিল্লাহ fit and perfect. So it is that bus of Reverend Abdul Wadud Memorial Hospital. এবং এই বাসে করে হচ্ছে রোগীরা হচ্ছে তাদের হসপিটাল অব্দি, যেটা হচ্ছে তিলকপুর রূপসার উপর, ওখানে মূলত যাবে। So she is totally helpful. Thank you Sanjida আপু। ওকে, মূলত আমার প্রতিটা ভলেন্টিয়ার এত সুন্দরভাবে তাদের কাজগুলো সম্পন্ন করে, তারা মনে করে যে এটা আমার কাজ, এবং এটা ভাবা উচিত। এটাই তো ভলেন্টিয়ার একটা কাজ, স্ব ইচ্ছায় স্বেচ্ছায় সেবা প্রদান করা, যেটা আমার ভলেন্টিয়ার, আমি অনেক লাকি যে আমার ভলেন্টিয়ারদের ভিতর ভরা এই জিনিসটা। Here have we our project officer M Humayun Kabir sir, এবং স্যারকে আমি এখন নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট হল রুমে। স্যার মূলত হচ্ছে এটা হচ্ছে টেকনিক্যাল সাইড, এখানে আমাদের রোগীদের যে টেকনিক্যাল পরীক্ষা হয় মানে সেটা আমরা মূলত এই রুমে করে থাকি। একটু সাইড দেন, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আলহামদুলিল্লাহ। Here is our project officer M Humayun Kabir sir of Abet. আলহামদুলিল্লাহ, এই যে আমাদের project officer M Humayun Kabir sir এই মুহূর্তে আমাদের কার্যক্রম পরিদর্শন আসছেন। এবং কেমন আছেন আপনারা? সব ঠিক? আমাদের প্রজেক্ট অফিসার আসছে, আপনার সাথে কথা বলবে, দেখা করবে, আপনারা প্লিজ একটু দেখা করেন, ঠিক আছে? উনি সামনে বসে আছে। সো ইয়া আলহামদুলিল্লাহ, everything is going so perfectly. সুতরাং এটা হবে নেক্সট স্টেপ, যখন আমরা রোগীদেরকে আইডেন্টিফাই করছি, এবং যাদেরকে আমরা আইডেন্টিফাই করছি তারা মূলত হচ্ছে তেতাল্লিশ জনের মতো, এবং তাদেরকে নিয়ে মূলত প্রথম ট্রিপটা যাবে ওই যে বাসটা ওই যে ওখানে আসছে বাস, ওই বাসটাতে প্রথম ট্রিপ যাবে হচ্ছে তেতাল্লিশ জনের মতো, এবং পরের ট্রিপ ইনশাল্লাহ আরো কয়েকজন করে পাঠাতে পারবো। এবং জাস্ট ক্রাউডটা আপনারা দেখতেই পারতেছেন এখানে, অ্যামেজিং।
আর এখন যেহেতু আমার টাইম দেওয়া ছিল যে একটার দিকে সব রোগীরা যাবে এবং মূলত এখন একটা বাজে এবং এই একটার দিকে প্রথম ট্রিপের রোগীরা যাবে এবং নেক্সট ট্রিপটা হচ্ছে এটা আসার পর দুইবার মতো বাসটা আসবে। তো এটাই হচ্ছে সেই বাস, যে বাসে করে আমাদের রোগীরা তাদের হসপিটালে যাবে এবং আমি ট্রাই করবো আপনাদের বাসের ভেতরে একটু দেওয়ার। এবং মিনিমাম এখানে বলতে গেলে তেতাল্লিশ জনের মতো আছে যারা যাবে এই বাসে করে।
আমার আব্বা আছে।
This work is not so easy. আমাদের প্রজেক্ট অফিসারকে দেখে তো বুঝতেই পারতেছেন, মূলত পারে আমাদের স্যার পারে। মূলত এখন হচ্ছে আমরা সবাইকে এখানে বাসে বসাবো এবং এটা হচ্ছে এটা বলে আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালের বাস, যে বাসে করে ওনারা হসপিটালের দিকে যাবে এবং তেতাল্লিশ জনের মতো যাবে। এবং আমি ট্রাই করবো যে যাওয়ার, because আপনাদেরকে ফুল একটা ভিউ দিব আমি হসপিটালের, যদি পারি তবে হসপিটাল যাবো এবং ফুল ভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের আমি। সুতরাং এই মুহূর্তে আমি সহ আমাদের সকল পেশেন্টরা যাচ্ছি সিএসএস এবং আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালের দিকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং পিছনে হচ্ছে সেই মেম্বাররা যারা মূলত আমার সাথে যাচ্ছে। And this this moment is so unbelievable for me. This video is so many unbelievable that they all are happy with their work and it's such a great time with, with them. Amazing. So right now হচ্ছে আমরা অতিক্রম করছি আমাদের রূপসা সেতু এবং আঙ্কেল এবং আন্টিরা, এখন আমরা আছি আমাদের খুলনার গর্ব, যাকে রূপসা সেতু বলা হয়, রূপসা সেতুতে। এবং আমাদের বাম দিকে হচ্ছে খুলনা শহর এবং ডান দিকে হচ্ছে মংলা, হচ্ছে রেল বন্দর, রেল সেতু নতুন বানাতে বানাচ্ছে না, ওইটা হচ্ছে আমাদের ডান দিকে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে এখন আমরা মূলত রূপসা সেতুর উপরে, ঠিক আছে? ওই যে দেখেন রূপসা রেল সেতু, দেখছেন? দেখছেন আপনারা? হ্যাঁ, রেলগাড়ি চলবে। এটা হচ্ছে খুলনা শহর। Wow, amazing feeling. Right now হচ্ছে আমরা রূপসা সেতু ক্রস করতেছি। রূপসা ভালো লাগতেছে আপনাদের? মনে হচ্ছে না পিকনিকে যাচ্ছি, মনে হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম হচ্ছে রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটালে। আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান, এক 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 একজন করে নামেন। দেখি ওটা লাগানো লাগবে, নিয়ে আসো সঞ্চিতা আপু। সুতরাং সামনে হচ্ছে আমাদের রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটাল। আস্তে আস্তে নামেন। ওফ সুন্দর। মূলত মনে হচ্ছে আধা, মূলত পঁয়তাল্লিশ মিনিটের মতো ট্রাভেল করছি আমরা এখানে আসার জন্য। রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হসপিটাল এটা, যেখানে হচ্ছে আমাদের রোগীগুলা নামছে। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই হসপিটালের হসপিটালের ভিতরটা কেমন দেখি। আস্তে আস্তে যান। এটা ফার্মেসি, এটা হচ্ছে চক্ষু বিভাগ।
সব আমাদের পেশেন্টরা হচ্ছে এই যে অ্যামেজিং। এক জায়গায় বসান সঞ্জিতা আপু, আপনারা বসেন বসেন। হ্যাঁ, কে? Reverend Abdul Wadud Memorial Hospital. Abdul Wadud Memorial Hospital বললেই হবে। বাথরুম ওই ওদের কাছে জিজ্ঞেস করেন। সঞ্জিতা আপু, একটু ওয়াশরুম দেখাই দেন না রে। So yeah, here they all. একটু ওয়াশরুম দেখাই দেন ওনাকে। অ্যামেজিং। সুতরাং আলহামদুলিল্লাহ সবাই সেটেল হয়ে গেছে এবং সবাই নিজ নিজ রুমে চলে গেছে। চলো আপনার নিয়ে যাই, ওদের অনুভূতি কেমন। জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ছিমছাম পরিবেশ এবং সবাই একটা ক্যাবিনে পাইছে। আসলাম, ভালো লাগতেছে এখানে? পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, থাকেন। সোনার মধ্যে ক্যাবিন পাইছে এক একজন। এটা হচ্ছে আরেকটা ক্যাবিন। সব ঠিক আছে? কোনো কিছু লাগবে? ওকে ঠিক আছে। So yeah, they all are perfect. অনেক সুন্দরভাবে তারা সেটেল হয়ে গেছে। এবং আরেকটা হচ্ছে হল রুম, যেখানে সবাই একত্রে আছে, সেখানে চলো নিয়ে যাই আপনাকে। এটা হচ্ছে সেই ক্যাবিন যেখানে মূলত আমরা রোগীদেরকে রাখছি এবং এখানে হচ্ছে আমাদের চক্ষু পরীক্ষাটা হবে। মূলত দুই সাইডে ক্যাবিন আছে, এখানে একটা এবং এই যে এটা একটা, আর ওই সাইডে হচ্ছে মহিলাদের রাখার ক্যাবিন। সুতরাং আলহামদুলিল্লাহ এখন সময় হচ্ছে পাঁচটা এবং আলহামদুলিল্লাহ আমাদের সকল পেশেন্টদেরকে তাদের মূল জায়গায় আমরা পৌঁছে রাইট now আমরা এই স্থানটা ত্যাগ করতেছি, because আমাদেরকে আরো কাজ আছে অফিসে যেয়ে। দেন আবার দেখা হবে খুব তাড়াতাড়ি সবার সাথে ইনশাল্লাহ। এনাদের অপারেশন হবে মূলত কালকে। সঞ্জিতা আপু।